আমরা প্রতিষ্ঠানের জন্মলগ্ন থেকে পিছিয়ে পড়া সম্প্রদায় অর্থাৎ মহিলাদেরকে নিয়ে আমরা অগ্রাধিকার ভিত্তিতে মহিলা এবং শিশুদের নিয়ে প্রথম কাজ শুরু করি, তারপরে কমিউনিটি ডেভেলপমেন্টে। সেই দিনটি থেকে শুরু করতে করতে আজকে ছত্রিশতমতে আমরা পা দিয়েছি বৎসরে। তাতে আমরা এখনও পর্যন্ত আমরা মা ও শিশুদেরকে নিয়ে কাজ করছি, তার সঙ্গে সঙ্গে আমরা কমিউনিটি ডেভেলপমেন্টে এখনও পর্যন্ত কাজ করে যাচ্ছি। চ্যারিটি প্রোগ্রামও থাকে, সব কিছু নিয়ে আমার চলে। প্রত্যেক বছর বার্ষিক সাধারণ সভায় আমরা বিভিন্ন জনকে আমন্ত্রণ জানাই। এবছর আমাদের প্রতিষ্ঠানের পরিচালন কমিটি সহ অন্যান্য সদস্য সদস্যবৃন্দ, বেশিরভাগই মেয়েরাই আমাদের থাকে, তো তারা উপস্থিত থাকছে। তার সঙ্গে সঙ্গে আমাদের মৎস্যমন্ত্রী সম্মানীয় বিপ্লববাবু, তার সঙ্গে পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, কর্মাধ্যক্ষ এবং পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের বর্তমান কৃষি ও সমবায় দপ্তরের কর্মাধ্যক্ষ সম্মানীয় আশিস উদয় সহ আমাদের জেলা পরিষদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তমবাবু, এরা বলেছেন যে আমাদেরকে অ্যাডভাইজার হিসেবে রাখুন আর আপনারা সবাই মিলে যেমন করে উন্নয়নমূলক কাজ কর্মসূচি চালিয়ে যাচ্ছেন আপনারা করে যান, আপনাদের সঙ্গে আমরা আছি। তাই উনারা হয়তো উপস্থিত নেই, কিন্তু বাদবাকি যারা উপস্থিত ছিলেন তাদের নাম আমি বললাম। এদের উপস্থিতিতে এরা সমস্ত আমাদের অ্যানুয়াল রিপোর্ট যে প্রতিবেদন করানো হলো এবং তার সঙ্গে সঙ্গে আমাদের অডিট রিপোর্ট পেশ হয়, কী আছে না আছে সমস্ত সবার সামনে আমরা তুলে ধরি, সবাই সবার সামনে, এবং সবাই খুব খুশি হয় যে যেটুকুই আমরা করি না কেন মানুষের শুভাকাঙ্ক্ষী বিশিষ্ট মানুষজন সবার সহযোগিতায়, কেউ আর্থিকভাবে কেউ কানিসে বিভিন্নভাবে, এবং বিভিন্ন ডোনার অর্গানাইজেশন ছোটো ছোটো সিএসআর ফান্ড আছে, তারাও বিভিন্ন সময় আমাদের কাছে পাশে দাঁড়ায়, আমরাও তাদের সাহায্য চাই। যার ফলে প্রত্যেকের সহযোগিতায় এরকম কর্মসূচি এখন আমাদের চলছে। আমাদের গ্রামে এখনও পর্যন্ত প্রায় দশটি ফ্রি কোচিং স্কুল চলে, যেখানে বাচ্চারা সাধারণ পরিবারে ফাইভ টু ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পড়াশোনা করে। এবং আমাদের প্রতিষ্ঠানে একটি কোচিং স্কুল আছে যেখানে আমাদের সাতজন দিদিমণি মাস্টার যারা উচ্চশিক্ষিত সম্পন্ন, উচ্চশিক্ষায় শিক্ষিত, এবং তার সঙ্গে সঙ্গে এখানে সাধারণ পরিবারের ছেলেমেয়েরা অল্প খরচে পড়াশোনা করে। এটা তিন বৎসরে পা দিয়েছি। তো তাদের বৎসরে দুবার করে আমরা খা মানে শিক্ষা সামগ্রী দিয়ে থাকি এবং মাঝে মাঝে আমরা পুষ্টিজনিত খাবারও দিয়ে থাকি। তো এবছর আমরা আমরা এবছর এরা দিয়েছি।
বলছি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের আপনার বিশেষ।
তার সঙ্গে সঙ্গে আমরা বলি, গত বছর থেকে আমরা শুরু করেছি যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যারা পরীক্ষা মানে টেস্টে ভালো রেজাল্ট করে তাদেরকে নিয়ে আমরা তাদেরকে আরও বেশি করে উৎসাহিত করার জন্য, সোসাইটিতে শুধু পড়াশোনা করলে হবে না, সামাজিক কাজকর্ম, নৈতিক কাজকর্ম, পরিবারে সকলের প্রতি যাতে বন্ধুত্ব করে সুন্দর একটা সমাজ গড়ে, সেই উদ্দেশ্যে আমরা তাদেরকে বার্তা দিতে আমাদেরকে তাদেরকে যেমন তখন আমরা উৎসাহিত করার জন্য কিছু দিয়ে থাকি, ঠিক তেমনিভাবে যারা ভালো রেজাল্ট করেছে, আমরা মূলত পাঁচটা স্কুলকে প্রথম বেছে নিয়েছি। তো সেই পাঁচটা স্কুলের ছেলেমেয়েদের মাধ্যমিকে পাঁচজন, উচ্চ মাধ্যমিকের পাঁচজন, তাদেরকে আমরা সম্মানিত করলাম।
মানে কোলাঘাট ব্লক এলাকার না বাইরের?
সবার না, কোলাঘাট ব্লক এলাকার মধ্যেই রয়েছে।
বলছি এর পাশাপাশি আর কি করলেন আপনারা বার্ষিক সাধারণ সভায়?
এর পাশাপাশি বর্তমানে আপনারা সবাই জানেন যে ডেঙ্গুতে সবাই আক্রান্ত বেশি হয়, বর্ষাকালে বিশেষ করে ম্যালেরিয়া আক্রান্ত হয়। এই সব প্রতিরোধ করার জন্য আমরা মশারি বিতরণ করেছি, মায়েদেরকে দিয়েছি, মূলত যারা পরিবারের সন্তানদের নিয়ে পরিজনকে নিয়ে চলে। তার সঙ্গে সঙ্গে আমরা জানেন যে বিভিন্ন মানুষজন যাচ্ছে, দুস্থ মানুষজন, তাদের পাশেও আমরা দাঁড়িয়ে থেকে বিভিন্ন রকম সহযোগিতা করে থাকি।
লাভা।
সারা বছর ধরে আমাদের নানান কর্ম উন্নয়নমূলক কর্মসূচি চলে।
এর পাশাপাশি আর কি হলো আপনাদের?
এর পাশাপাশি আমাদের যে কোচিং স্কুল রয়েছে, তাতে প্রায় বাচ্চারা সত্তর থেকে আশি জন আছে।
একটু
তাদেরকে আমরা খাতা, পেন যা যা দরকার হয় মোটামুটি আমরা সেগুলো দিয়ে থাকি।
আপনাদের এই প্রতিষ্ঠানটার পুরো নাম এবং কোথায় অবস্থিত এটা?
Midnapore Association for Voluntary Action, short নাম হচ্ছে, সংক্ষিপ্ত নাম হচ্ছে MAVA।
হুম।
এটা আমাদের কোলাঘাট ব্লকে পুলশিটা অঞ্চল অন্তর্ভুক্ত নোনাচক গ্রামে অবস্থিত, একদম মেন পিডাব্লিউডি রোডের উপরে, রোডের সাইডে।
আমার নাম আর কি দায়িত্ব আছে?
আমার নাম সুমিত্রা পাত্র, আমি সম্পাদিকা Midnapore Association for Voluntary Action MAVA-র, এবং তার সঙ্গে সঙ্গে আমি যে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের উপাধ্যক্ষ আছি।